কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আবার কিছু এক ফুল ডিজাইন নিয়ে আসলাম। যে একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন একদম নতুন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটার দাম সাত হাজার টাকা। যে দেখেন অনেক ভারী কাজ, ফুলগুলো অনেক বড় বড়। ডিজাইনটা যখন ব্যবহার করবেন একদম অনেক সুন্দর লাগবে। এটার দাম সাত হাজার। আর এই ডিজাইনটা তো সবার প্রিয় একটা ডিজাইন, সেম দাম সাত হাজার টাকা। এটা ছয় ফুলের ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা পুরাটাই কাপড় আর কাপড়। এটার দাম একটু বেশি, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, পুরোটাই প্রিন্টের কাপড় দিয়ে বানানো হয়েছে ডিজাইনটা, পুরোটাই কাপড়।